একটি ছোট গ্রামে বাস করতেন এক বৃদ্ধ কাঠুরে আব্দুল হাকিম। বয়স হয়েছে অনেক, তবুও প্রতিদিন তিনি কাঠ কেটে বাজারে বিক্রি করতেন। সেই টাকায় সংসার চলত। স্ত্রী অসুস্থ, তার একমাত্র ছেলে বহুদিন আগে শহরে কাজ খুঁজতে গিয়ে নিখোঁজ। তবুও বৃদ্ধের মুখে অভিযোগের ছায়া ছিল না। তিনি প্রতিদিন নামাজ শেষে দোয়া করতেন, হে আল্লাহ, হালাল রিজিক দাও, যেন পরের উপর নির্ভর করতে না হয়।
O Allah, grant me halal sustenance so I never have to depend on others.
একদিন বনের ভেতর কাঠ কাটার সময় হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হলো। পিঠে ভারী বোঝা কাঠের নিয়ে ফিরছিলেন তিনি। হঠাৎ পা পিছলে পড়ে গেলেন এবং কাঠগুলো নদীতে ভেসে গেল। হতাশ হয়ে বৃদ্ধ বললেন, হে আল্লাহ, আমি তো পরিশ্রম করি, এত কষ্ট কেন? কিছুক্ষণ পরেই নিজেই বললেন, হয়তো এর মধ্যেও কল্যাণ আছে। ভিজে কাপড়ে তিনি ঘরে ফিরলেন। সেদিন ঘরের খাবার ছিল মাত্র এক মুঠো ভাত। স্ত্রীকে তা খেতে দিয়ে বললেন, তুমি খাও, আমি দুপুরে খেয়েছি। পরদিন ফজরের নামাজ শেষে ফিরছিলেন তিনি। পথে এক অচেনা যুবককে গাছের নিচে বসে থাকতে দেখলেন।
Are you all right, young man? You seem troubled.
মুখ শুকনো, চোখে ক্লান্তি।
Is there anything I can do to help?
বৃদ্ধ জিজ্ঞেস করলেন, বেটা, কিছু খেয়েছ? যুবক বলল, না চাচা, 2 দিন ধরে কিছু খাইনি। হাকিম নিজের ঝুড়ি থেকে শুকনো রুটি ও পানি বের করে দিলেন।
You are like an angel.
যুবক কাঁপা কণ্ঠে বলল, আপনি তো ফেরেশতা।
I cannot thank you enough for your generosity, uncle.
বৃদ্ধ হেসে বললেন, না, আমি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য সাহায্য করেছি।
Do not worry, son. Finish your meal and get some rest.
যুবকের নাম ছিল রাফি। সে পথ হারিয়ে ফেলেছিল, টাকা হারিয়েছে। বৃদ্ধ তাকে ঘরে নিয়ে গিয়ে আশ্রয় দিলেন, খাবার দিলেন এবং শিখালেন নামাজের সময় সব কাজ ফেলে দাঁড়াতে হয়।
I cannot thank you enough for your generosity, uncle. Do not worry, son.
2 দিন পর রাফি শহরে ফিরে গেল। কয়েক মাস কেটে গেল, বৃদ্ধ আগের মতোই পরিশ্রম করতেন। একদিন তার দরজায় ঘোড়ার গাড়ি থামল। একজন পরিচ্ছন্ন পোশাক পরা যুবক নেমে বলল, চাচা, আমি রাফি। শহরে কাজ পেয়েছিলাম, মালিক মারা যাওয়ার পর তার ব্যবসা আমার হাতে এসেছে।
Uncle, I got a job in the city. The day you helped me, Allah changed my fate.
আপনি আমাকে যেদিন সাহায্য করেছিলেন, সেদিন আল্লাহ আমার ভাগ্য বদলে দিয়েছিলেন।
Today, I have brought something for you.
আজ আমি আপনার জন্য কিছু এনেছি।
Uncle, I got a job in the city.
Rafi তার হাতে এক ব্যাগ দিল, ভেতরে সোনার মুদ্রা ও নতুন পোশাক।
The day you helped me, Allah changed my fate.
বৃদ্ধ কেঁদে বললেন, বেটা, আমি তো কিছু চাইনি, আমি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যই করেছিলাম।
Today, I have brought something for you.
রাফি বলল, চাচা, আপনি আমাকে শিখিয়েছিলেন আল্লাহর উপর ভরসা রাখলে তিনি কখনোই নিরাশ করেন না।
O Allah, grant me halal sustenance so I never have to depend on others.
এই গল্পটা যদি আপনার হৃদয়ে দাগ কাটে, তবে ভিডিওটি লাইক, শেয়ার করুন ও এধরনের আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি subscribe করুন।
Uncle, I got a job in the city. The day you helped me, Allah